দেখতে দেখতে 3 বছর হয়ে গেল রেকর্ডিং মোডের। টাইমলাইনে পিছু হাঁটলে মনে পড়ে অনেক জার্নির কথা। কোভিড পেরিয়ে ঝাড়খণ্ড, কুমায়ুন, বিহার, ওড়িশা, কত কিছু, বাংলাও বাদ নেই। ডুয়ার্স থেকে পুরুলিয়া সবই এখন আলাদা প্লেলিস্ট। তবু মনে হচ্ছিল এবার যখন বেরোবো একদম আলাদা কিছু করব, এমন কিছু যা বাংলায় আগে হয়নি। তখনই মনে পড়ল চম্বলের কথা, ছোটবেলার সেই ডাকাতের গল্প, আসল গব্বর সিং, পান সিং তোমার, চম্বল নদী, মহাভারত, সেই চম্বল।
হ্যালো, আরো একটা নতুন সিরিজ নিয়ে হাজির recording mode. আর এবার সিরিজ চম্বল নিয়ে, বুঝতেই পারছো খুব এক্সাইটিং হবে। আর আজকে প্রথম দিন আমাদের জার্নি কলকাতা থেকে প্রয়াগরাজ।
চলো এগোচ্ছি। আরে বাবা, ঠিক আছে।
তাহলে শুরু থেকে শুরু করা যাক। পুজোর পর অক্টোবরের কাকভোর, ঠান্ডার রেশ এখনো ততটা পড়েনি, সবে আলো ফুটছে। আজকের জার্নিটা 760 কিলোমিটারের। গুগল বলছে প্রয়াগরাজ পৌঁছতে প্রায় 15.5 ঘন্টা লেগে যাবে। তাই সারাদিনের জার্নির অভিজ্ঞতা জানতে স্কিপ না করে গোটা ভ্লগটা দেখে ফেলো।
তো 5:46 আমরা স্টার্ট করেছিলাম 4:42-এ, ওই রাফলি 1 ঘন্টা। আর আমরা এখন ক্রস করছি গুড়াপ, মানে আমরা বর্ধমান বাউন্ড। এত কম সময়ে যে ডিস্টেন্সটা আমরা আসতে পেরেছি সেটা বোধহয় একমাত্র আর্লি স্টার্ট করলেই পসিবল হয়।
হ্যাঁ, আর কিছুটা সময় আমরা অবভিয়াসলি সেভ করেছি, আর সেটার জন্যই একটু এগিয়েও ছিলাম। কলকাতা থেকে শুরু করিনি, আমরা বাঁশবেড়িয়া থেকে রওনা দিয়েছি।
আর সানরাইজ হয়েছে আজকে ঠিক 13 মিনিট আগে,
হ্যাঁ, সেই কারণেই এত সুন্দর আলোটা তোমরা দেখতে পাচ্ছ।
এখনো লাইটটা দারুণ।
মানে আকাশে এখনো লাল, হলুদ আর নীলের একটা খেলা চলছে।
এই রুটে আমাদের মতো তোমরাও হয়তো অনেকবার গেছো, তবে মনে রেখো এই মুহূর্তে NH 19 ধরে কোনো রুট প্ল্যান করলে অবশ্যই আগে স্টার্ট করো।
Continue for 290 kilometers.
6:16 আমরা পেরোচ্ছি বর্ধমান। ওয়েদার তো খুব ভালো, অক্টোবরে যেরকম থাকে টিপিক্যাল। আর আজকে যেটা ভালো লাগছে, যেটা আমাদের অবভিয়াসলি স্পিরিট এক চান্সে উপরে উঠে যায়, সেটা হচ্ছে এই রোদ্দুরটা, যেটা আমরা কতদিন বাদে দেখতে পাচ্ছি চোখ খুলে।
বর্ধমান থেকে দুর্গাপুর হয়ে আসানসোলের মাঝে গলসি, পানাগড় অনেক জায়গাতেই রাস্তার লেন বাড়ানোর কাজ চলছে পুরো দমে।
মাইথন ব্যারেজ, ঝাড়খণ্ড এবং বাংলা বর্ডার। আমরা ওয়েস্ট বেঙ্গল ক্রস করে এই জাস্ট আমরা চিরকুন্ডা ঝাড়খণ্ড ঢুকে পড়লাম।
লম্বা জার্নির দিনে সবচেয়ে ভালো লাগে এই একটার পর একটা স্টেট পেরোনো।
এবং বিশ্বাস করো যে যখন তোমরা এরকম একটা লং ড্রাইভ করবে, মানে 600 বা 700 প্লাস কিলোমিটার, এই মর্নিং এর টেম্পোটা বিল্ড করতে পারা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
চিরকুন্ডা পেরিয়েই ট্যাঙ্কটা ফুল করে নিলাম। কুইডের পেট ভর্তি, তবে আমাদের জোরদার খিদে পেয়েছে, তাই ধানবাদ পেরোনোর আগে থেকেই ধাবা খোঁজা শুরু করে দিয়েছি। কোভিডের পর রোড ট্রিপে এই এক জ্বালা, অনেক ধাবাই ইদানিং খুব সকালে খোলে না, তাই বাড়ি থেকে আনা শুকনো খাবার বা স্যান্ডউইচই জলখাবারের সেরা অপশন।
অথেন্টিক অথেন্টিক ধাবার টেস্ট। আলুর পরোটা, সবজি, ওটা দাঁড়া আছে, আর
আমিও একটু খাই নাকি? আমিও দেখি একটু চেষ্টা করে দেখি।
টিপিক্যাল হাইওয়ে ব্রেকফাস্ট।
ওরে বাবা, সত্যি গরম, খেয়ে নি তারপরে দেখা হচ্ছে।
উত্তরাখণ্ড সিরিজ দেখে এতদিনে তো তোমরা জেনেই গেছো, তোপচাঁচি আর হাজারিবাগের মধ্যে এই রেঞ্জটাই প্রদীপ্তর ফেভারিট। অক্টোবরের ঝলমলে রোদ্দুরে পরশনাথ পাহাড়টা যেন আরো সবুজ, আরো সুন্দর লাগছে। মনে হচ্ছে শীতের কোনো উইকেন্ড কাটাতে হাজারিবাগে আসতেই হবে।
11:20 আর আমরা ক্রস করছি হাজারিবাগ রেঞ্জ। জাস্ট দেখে নাও,
হ্যাঁ, মানে আমার মনে হয় দেখেই নাও, এখানে বলার কিছু নেই এরকম।
বলার জাস্ট কিছু নেই। স্পেশালি এইরকম দিনে, মানে ঝকঝকে রোদ্দুর আজকে, bright and sunny in literal term যা বোঝায় ঠিক সেটাই।
আমি জানি না আগামী এক সপ্তাহে আমরা তোমাদের এই ফুটেজ কতবার দিতে পারবো, বাট আজ সত্যি দিনটা অন্যরকম অ্যান্ড এত ক্ল্যারিটি, সেটা ক্যামেরাতেও খুব সুন্দর ধরা পড়ছে, বুঝতে পারছি। জাস্ট এনজয় করো জার্নিটা আমাদের সঙ্গে। বারহি থেকে একটু এগিয়ে চৌপারন পেরোতেই শুরু হয়ে গেল জঙ্গল। মানে টেকনিক্যালি এখন আমরা ঝাড়খণ্ড পেরিয়ে বিহারে। অ্যানিম্যাল ক্রসিং জোন হওয়ায় এখানে কিন্তু ওভার স্পিডিং ভুলেও না।
এখন আমরা যে জোনটা ক্রস করছি, এখন ঘড়িতে 12:30, 12:32। এটা খুব ইন্টারেস্টিং এই জোনটা, কারণ আমরা জঙ্গল ক্রস করছি, আর একটু এগোলেই অ্যানিমাল ক্রসিং জোন শুরু হয়ে যাবে। এই রাস্তাটা সবচেয়ে যেটা মজা সেটা হচ্ছে রাস্তাটা কোনো কোনো জায়গায় ম্যাপে ঝাড়খণ্ডের পার্ট, কোথাও আবার বিহারে, ক্রিস ক্রস করে বর্ডারগুলো, স্টেট বর্ডার।
বুঝতেই পারছো, মানে ড্রাইভের মাঝে একটু ছোট্ট গলা ভেজানোর ব্রেক নিয়েছি। আর এই রাস্তায় জার্নি কিন্তু আমাদের প্রথমবার নয়, কারণ খুব মনে পড়ে যাচ্ছে গত বছর একই সময়ে কলকাতা থেকে বারাণসী গেছিলাম আমি আর প্রদীপ্ত এই রাস্তা দিয়েই। আজ এই জার্নির সঙ্গেই তোমাদের জন্য সেই ব্লগটা লিঙ্ক করে দিই, লিঙ্কটা থাকলো নিচে ডেসক্রিপশন বক্সেও আর অবভিয়াসলি ওপরে আই বাটনে। সংস্কারের জন্য রাস্তার কিছু অংশে ডাইভারশন, তাই সবসময় স্পিড মেনটেন করা যাচ্ছে না। তোমরা গয়া বা বুদ্ধগয়া রোড ট্রিপ করলে অবশ্যই দোভির কথা মাথায় রেখো।
আমরা এখন দোভি ক্রস করলাম, তো ঘড়িতে হচ্ছে 1:05। এইখান থেকেই কিন্তু বুদ্ধগয়া গয়া এই রাস্তাটা ডান দিকে চলে যায়।
হ্যাঁ, বিহার যাওয়ার সময় জাস্ট দোভি পেরিয়েই সামনে একটা একটু এগোলেই একটা ডান দিক পাওয়া যায়,
আমাদের খুব ইন্টারেস্টিং একটা জার্নিও ছিল কলকাতা থেকে বুদ্ধগয়া যাওয়ার।
সেটা নিয়েছিলাম। হ্যাঁ, খুব ইন্টারেস্টিং। সেই ব্লগটা মিস করে গিয়ে থাকলে ইনফ্যাক্ট তোমরা দেখে নিও, যদি আই বাটনে দিতে পারি খুব ভালো, আদারওয়াইজ ডেসক্রিপশনে তো লিঙ্কটা দেওয়াই থাকবে।
এখন আমরা শেরঘাটি পেরোচ্ছি। কলকাতা থেকে বেনারস বা একদিনে উত্তর ভারতের এরকম দূরত্বের রোড ট্রিপ করলে তোমরা কিন্তু এখানে ব্রেক নিয়ে লাঞ্চ করতেই পারো। হাইওয়ের ধারে অনেক ধাবা পেয়ে যাবে।
এই হলো বিহারের ঔরঙ্গাবাদ। বাই the way, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের নাম কিন্তু এখন সম্ভাজিনগর হয়ে গেছে, তাই গুলিয়ে ফেলো না। এখান থেকে একটু এগোলেই ডেহরি।
এই মুহূর্তে আমরা অ্যাপ্রোচিং ডেহেরি অন সোন। ঘড়িতে 2:40। আমরা ইচ্ছে করেই এখনো লাঞ্চ করিনি, আমরা চাইছিলাম যাতে যতটা সম্ভব লাঞ্চের আগে এগিয়ে থাকা যায়।
তো
হ্যাঁ, তার কারণ আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে এই সিদ্ধান্ত।
হ্যাঁ, আর ডেহরি অনসন ক্রস করে যাওয়া মানে একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার ক্রস করা। এই হচ্ছে ডেহরি অনসন।
হ্যাঁ, একটু বাঁদিকে দেখিয়ে দিই, ওই দূরে সোন নদী।
বিরাট মেলা বসে এইখানে এক সময় বসতো, এখনো বসে কিনা আমি জানি না।
তবে সুন্দর লাগছে, মানে কাশফুল, নদী, যেটুকু জল আছে সেটা, তার সঙ্গে পাহাড়, সবে মিলে। গতবার এটা ক্রস করেছিলাম ঠিক সানসেটের আগে, আর আমার মনে আছে, হ্যাঁ, আর আমার মনে আছে যে প্রদীপ্ত বারবারই বলছিল এই ডেহরি অন সোন পেরোলেই মনে হয় এই তো উত্তরপ্রদেশ হাতের কাছে চলে এলো।
একদম কলকাতা থেকে বেনারসের জার্নি নাগালে চলে এসেছি, বিহার শেষ, এই মোটামুটি আরেকটু এগোলেই ইউপি।
হ্যাঁ, রাইট রাইট রাইট। তো
তবে আজকে আমরা এই ব্রিজটা ক্রস করি, এটা খুব লম্বা ব্রিজ, এটা ক্রস করেই আমরা একটা লাঞ্চ ব্রেক নেবো। মানে প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড।
রাইট রাইট।
আচ্ছা, ডেহরি অন সোনের ব্রিজ বেশি লম্বা নাকি ফারাক্কা, এই সম্পর্কে যদি তোমাদের কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। বাট দুটোই খুব আইডেন্টিক্যাল পয়েন্ট, মানে একটা কলকাতা থেকে শিলিগুড়ি মানে নর্থ বেঙ্গল বা নর্থ ইস্টের জার্নি করলে, রোড ট্রিপ করলে ওটা খুব সিগনিফিক্যান্ট ফারাক্কার ব্রিজটা। আর উত্তর ভারত যদি কাউকে রোডওয়েজে জার্নি করে আসতে হয় কলকাতা থেকে বা ওয়েস্ট বেঙ্গল থেকে, তাহলে কিন্তু ডেহরি অন সোন ওই একই রকম ইম্পর্টেন্ট।
আমরা কিন্তু কলকাতা থেকে শিলিগুড়ি গেছি এই 2022-এই, মানে এক্স্যাক্টলি এই মুহূর্তে রাস্তার কন্ডিশন কি, তোমরা এরকম কোনো ট্রিপ প্ল্যান করলে আমাদের সেই ব্লগটা দেখতে পারো, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। খিদেটা অনেকক্ষণ ধরেই পেয়েছিল। ফাইনালি ডেহরি অন সোন পেরিয়ে ব্রেকটা নিয়েই ফেললাম। আজ লাঞ্চে ছিল ফুলকা, ডাল ফ্রাই আর মাশরুম মশালা। তবে যে ধাবাটায় আমরা লাঞ্চ করলাম সেটা কিন্তু ভোজপুরি ফিল্মের এক সুপারস্টারের। জাস্ট একটা কুইক আপডেট দিতে এলাম। লাঞ্চ করে নিয়েছি, দেখে নিয়েছো। ঘড়িতে এখন সময় হচ্ছে বিকেল 4:50, এখনো আলো আছে। আর আমরা পৌঁছে গেছি বিহার ইউপি বর্ডারে। এখান থেকে মুঘলসরাই অলমোস্ট 80 কিলোমিটার দেখলাম, তাই আমরা রীতিমতো ছুটছি, মানে আমাদের টার্গেট হচ্ছে আলো থাকতে থাকতে যতটা সম্ভব এগিয়ে যাওয়া।
সাসারাম পেরিয়ে এখন আমরা ছুটছি চান্দোলির দিকে। হাইওয়েতেই সাক্ষী রইলাম আরো একটা দুর্দান্ত সানসেটের। সন্ধে হতে না হতেই আমরা ঢুকে পড়েছি উত্তরপ্রদেশে।
ভ্লগের শুরুতেই তোমাদের বলেছিলাম এরকম লং ড্রাইভের দিনে সকালে শুরুটা খুব জরুরি। একবার মোমেন্টাম পেয়ে গেলে সারাদিনে বাকি ড্রাইভটা অনেক সহজ হয়ে যায়। এখন আমরা চক বারাণসীতে। এই ব্রেকটা একটু চায়ে গলা ভিজিয়ে নেওয়ার।
ঘড়িতে 7:26। বেশ কিছুক্ষণ আগেই বারাণসী ঢুকেছি, তোমরা টোল পেরোনোটা দেখলে। তারপর জাস্ট একটু একটা ধাবায় চা খেতে দাঁড়িয়েছিলাম। এখন আমরা ফাইনালি আবার প্রয়াগরাজের পথে রওনা হয়ে গেছি।
এবং এখন যে জায়গাটা আমরা ক্রস করছি, this is Chowk Varanasi. এর আগে উত্তরাখণ্ড সিরিজে তোমাদের মনে আছে হয়তো যে আমরা প্রথম দিন জার্নিতে এখানেই একটা হোটেলে জাস্ট একদম এই হাইওয়ের ঠিক পাশেই আমরা নাইট স্টে করেছিলাম, একটা হব বলতে পারো।
হুম হুম
তো এখন আমাদের জার্নির, আজকের যে জার্নি, সেই জার্নির লাস্ট লেগ শুরু হচ্ছে।
এক্স্যাক্টলি।
বেনারস থেকে প্রয়াগরাজের এই শেষ স্ট্রেচটা প্রায় 126 কিলোমিটার। তবে হাইওয়ের বেশিরভাগ অংশই আলোয় আলোয় ছয়লাপ, মানে রাতের ড্রাইভে সমস্যা হয় না। একে একে অরাই, গোপীগঞ্জ, হান্ডিয়া পেরিয়ে আমরা পৌঁছলাম প্রয়াগরাজের শাস্ত্রী ব্রিজে।
9:41।
দেখিয়ে দাও,
আমরা এলাহাবাদ সিটিতে ঢুকেছি কিছুক্ষণ হলো।
765 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে এই পাশে হচ্ছে গঙ্গা সঙ্গম।
আমি চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর এই আলোতেও,
এই হালতে অবভিয়াসলি এর চেয়ে বেটার আর কি হতে পারে।
কিন্তু হ্যাঁ মানে এই আর কি ঢুকেই গঙ্গা দর্শন।
হ্যাঁ, কালকে আর এর সুযোগ আমরা পাবো না, কারণ অবভিয়াসলি নতুন দিন নতুন জার্নিতে বেরিয়ে যাব আমরা, সেটাও খুব ইন্টারেস্টিং একটা জার্নি হবে।
এবং আপাতত আমরা
ত্রিবেণী সঙ্গম দেখা হয়নি ঠিকই, তবে সেই রাতে প্রয়াগরাজের হোটেলে আমরা চেক ইন করেছিলাম 9:45টায়। স্টেশনের খুব কাছেই স্বামী বিবেকানন্দ মার্গের সিটি হোটেলে। পার্কিং নিয়ে সমস্যা হয়নি। কেমন লাগলো আমাদের ননস্টপ 17 ঘন্টার 765 কিলোমিটারের জার্নি? অবশ্যই কমেন্টে লিখো। কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে আর ডেসক্রিপশনে আমাদের টিমের WhatsApp নাম্বার তো দেওয়াই থাকলো।
গোটা ভিডিওটা দেখলে যখন একটা লাইক করে যেও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও ইউটিউবে, ফলো করো ফেসবুক আর ইনস্টাগ্রামে, আর এখন থেকে আমাদের সব আপডেট পাবে টুইটারেও। মনে রেখো, recording mode মানেই এরকম আরো আরো নতুন জার্নি, নতুন নতুন অ্যাডভেঞ্চার। তাই দেখা হচ্ছে চম্বল ট্রিলজির পরের জার্নিতে। টাটা।